অবৈধ কাঠ পাচারের ছক ভেস্তে দিল অমরপুর বন দপ্তর। গভীর রাতে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত মূল্যবান কাঠ বোঝাই ট্রাক। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বড়সড় সাফল্য পেল অমরপুর বন দপ্তর। অবৈধ কাঠ পাচারের অভিযোগে গতকাল গভীর রাতে TR 03 J 1826 নম্বরের একটি ম্যাক্সি ট্রাক আটক করেছে বন দপ্তরের কর্মীরা। অভিযানে নেতৃত্ব দেন অমরপুর এফপিও অফিসার প্রণজিৎ দেবনাথ। বন দপ্তরের একটি টিম শান্তিরবাজার সড়কের বড়মাটিলা এলাকায় অভিযান চালিয়ে কাঠ বোঝাই করা গাড়িটিকে আটক করে। পরে সেটি নিয়ে আসা হয় থাকছড়া এফপিও ক্যাম্পে। বন দপ্তর সূত্রে জানা গেছে, এই গাড়িতে বহু মূল্যবান কাঠ পাচার করা হচ্ছিল এবং বাজারে এর আনুমানিক মূল্য 1.5 থেকে 2 লক্ষ টাকা হতে পারে। তিনি আরও জানান, কাঠ পাচার চক্রের বিরুদ্ধে ভবিষ্যতে আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং বন সম্পদ রক্ষায় অভিযান চলবে নিয়মিত। অমরপুর বন দপ্তরের এই সফল অভিযান এলাকার সচেতন মহলে স্বস্তির সুর এনেছে। অবৈধ কাঠ পাচার রুখতে প্রশাসন যে সক্রিয় ভূমিকা নিচ্ছে, তা এই অভিযানে আবারও প্রমাণিত হলো।
রাত তখন প্রায় 8টা বাজে, যে বর্মাটিলা এরিয়ার থেকে একটা লুটেড গাড়ি, সন টিম্বার, এটা নিয়ে শান্তিবাজার যাবে। তখন আমি আমার সহকর্মীকে নিয়ে আমরা তখন অ্যাম্বুশ পাতি বর্মাটিলাতে। তখন আমাদের খবর পেয়ে গাড়িটা শান্তিবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা তাকে পেছন থেকে ধাওয়া করে আমরা এটা ধরি। ধরার পরে ড্রাইভার ওইখান থেকে পালিয়ে যায়। আমরা তৎক্ষণিক গাড়িটাকে নিয়ে অমরপুর এফপিও ক্যাম্পে নিয়ে আসি।
স্যার, মানে কত ফুট মাল হবে, বর্তমান তার বাজার মূল্য কত হতে পারে?
এখানে প্রায় 2 কাম হবে, বাজার মূল্য 1.5 থেকে 2 লাখ টাকার হবে এখানে।
ইদানিংকালে কি আপনাদের এই বড় সাফল্য কি মনে করছেন?
হ্যাঁ, আরও আমাদের চলবে, কাজ চলবে সামনে, আরও ধরার জন্য আমি চেষ্টা করব। দেখা যাক।
মানে এই রুটে কি প্রতিনিয়ত এই ধরনের খবর, মানে পাচার হচ্ছে, আপনাদের কাছে খবর ছিল?
এইখানে আমার কাছে প্রায় সময় কল আসে, বিশেষ করে আপনার যে চেলাগাং থেকে, চেলাগাং রুট থেকে শান্তিবাজার উদ্দেশ্যে পাচার করে এগুলি।
মালিক পাননি না?
না, না, মালিক পালিয়ে গেছে।
ঠিক আছে স্যার, আপনার নামটার পরিচয়টা?
প্রাণজিৎ দেবনাথ, ফরেস্টার, এফপিও, অমরপুর।
Bureau report, Sangbad Pratiksha.